বন্ধুরা, Bangladesh মানেই হাসির খোরাক আর Bangladesh মানেই বিনোদন। আর এই বিনোদনের মাঝখানে এদের যে প্রধান বিনোদনকারী ব্যক্তি, যার নাম দিয়েছি আমরা নুনুবেল, এই নুনুবেল কালকে একটি কথা বলেছে। কথাটা শোনার পরে আমার এত হাসি পেয়েছে, এত হাসি পেয়েছে, এত হাসি পেয়েছে, আমি হাসির জ্বালায় কাল সারাত্রি ঘুমোতে পারিনি।
अबे जल्दी बोल।
তাহলে কথাটা এমন কি বললো যে আমার এত হাসি পেলো আর আমি ঘুমোতে পারিনি? আমি দেখাচ্ছি, এই হেডলাইনটা দেখুন। আমি আলাদিনের দৈত্য, গোটা পৃথিবী বদলে দিতে পারি। আলাদিনের দৈত্যকে নুনুবেল গোটা পৃথিবী বদলে দেবে, ভারতবর্ষের মানচিত্র বদলে দেবে, Bangladeshi দের পিছন মেরে মেরে Bangladesh এ ফাঁকা করে দেবে, বিশ্বে Bangladesh এর ইমেজ ফেলে দেবে, Bangladesh এর বস্ত্রশিল্প ধ্বংস করে দিচ্ছে, Bangladesh এর ইন্ডাস্ট্রি নষ্ট করে দিচ্ছে, Bangladesh এর মাইনরিটির অবস্থা খারাপ করে দিয়েছে, Bangladesh টাকে একটি ভিখারি ক্ষুধার্ত কুকুর ছাগলের দেশে পরিণত করবে। এই চিন্তাভাবনা নিয়ে উনি ফ্রান্স থেকে Bangladesh এ এসছেন। এসে Bangladesh এর আচ্ছা করে পিছন মেরে Bangladesh টা ফাঁকা করে দিচ্ছেন আর বলছেন আমি সব করতে পারি। হ্যাঁ রে ভাই, তুই সব করতে পারিস, তাহলে ডোনাল্ড ট্রাম্পকে চেঞ্জ করে বাইডেনকে আবার বসিয়ে দেখা। পারবি নুরুবেল? পারবি না। তাহলে সব করতে পারি বলে বলে লোক Bangladesh এর বোকাচোদা পাবলিকের কেন পোচ মারছিস আমি বুঝতে পারছি না। ওই সকল বোকাচোদা পাবলিকে কেন পোচ মারছিস সেটা আগে বল। আমি আলাদিনের দৈত্য নাকে নুরুবেল? এটা উনি কেন বলেছেন শুনুন। জুলাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া নারীদের ইতিহাস পরিবর্তনের নায়িকা বললেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনুস। তোমরা Bangladesh কে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা ঐতিহাসিক ঘটনা, ঠিক আছে? এটা নাকি ঐতিহাসিক ঘটনা অবশ্যই। এতজন লোকের পোদ মারা গেছে, একটা সচল দেশকে অচল করে দেওয়ার নামে যে পরিবর্তন এসছে সেটা তো ঐতিহাসিক ঘটনা বটেই। এটা বিশ্বের আর কোথাও হয় না, যেটা Bangladesh এ হয়। কোথায় কোথায় আন্দোলন হয়, কোথায় কোথায় ধর্মঘট হয়, সেখানে মারপিট ছাড়া কিছু কথা নেই। এটা হচ্ছে Bangladesh, নুনুবেলের দেশ। এবারে আলাদিনের প্রদীপটা কী করে এলো সেটা শুনুন। নিজেকে আলাদিনের জিনের সঙ্গে তুলনা করে ইউনুস বলেন, আলাদিনের চিরাগ শুনেছ নিশ্চয়ই, তাকে ছুঁয়ে দিলেই দৈত্য আসে, বলে হুকুম করুন কি করতে হবে। এটি একটি মন গড়া কাহিনী, আমরা সকলে জানি। আমার সঙ্গে দৈত্যের কি সম্পর্ক? আমি বলবো তোর সঙ্গে দৈত্যের সম্পর্ক আছে। দৈত্য অর্থাৎ ভালো দৈত্য নয়, তুই হচ্ছে একটি লোকের পোদ মারা দৈত্য, বুঝতে পারছিস? তুই লোকের মেরে মেরে ফাঁকা করে দিচ্ছিস, দেশটাকে জহান্নামে দিচ্ছিস। তুই একটি সুদখোর, তুই একটি ধোকাবাজ। না হলে তুই যা করছিস সেটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করে না। তোর জন্মভূমি Bangladesh, সেই Bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপকে দিচ্ছিস কাকে? অন্য দেশকে, বিদেশি শক্তি তুলে দিচ্ছিস। তুই দেশের লোকের ক্ষতি করার চেষ্টা করছি, আর কিছু না। বিশ্বে এখন Bangladesh এর সম্মান মাটির নিচে, কেউ ভিসা দেয় না, পায়ে পা দিয়ে ভাষা ঝগড়া করছিস। আচ্ছা, তোদের ওখানকার বহু মানুষ, বহু পাগলাচোদা ফেসবুকে এসে পোস্ট করে যে আমাদের টাকা আছে, আমরা যেখান থেকে ইচ্ছে কিনবো, আমরা না কিনলে ভারতের ক্ষতি হবে। একটা কথা বলি শোন, যে সকল জিনিস ভারত তোদেরকে বিক্রি করে ওগুলোর ডিমান্ড পুরো বিশ্বে রয়েছে। ওই জিনিসটা তোরা যেখান থেকে কিনিস না কেন এখান থেকে দাম বেশিই পড়বে। তোরা কতদিন এফোর্ড করতে পারবি সেটাই সন্দেহ আছে। যখন তুলোটা বাইরে থেকে কিনবি তখন তার দাম বেড়ে গেলে, তুলোর দাম বেড়ে গেলে তোর জামা কাপড়ের দামও বেড়ে যাবে, কাঁচামাল বাড়লে উৎপন্ন প্রোডাক্টের দামও বাড়বে। যখন ওই জিনিসটা তুই বিশ্ববাজারে বেচতে যাবি তখন ভারতীয় প্রোডাক্ট যখন তোদের থেকে সস্তায় বিক্রি হবে, তো তখন তোদের জামা কে কিনবে ভাই? তোদের বস্ত্রশিল্প ধ্বংস হয়ে গেল। আলু পেঁয়াজের কথা বলছিস, কে দেবে? পাকিস্তান দেবে? চায়না দেবে? দেবে না, কারণ নিজেরাই খেতে পারে না ঠিক করে। চায়না নিজে ইম্পোর্ট করে, চায়না নিজে ইম্পোর্ট করে। বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ ফুড ইম্পোর্টার হচ্ছে চায়না। সে তোদেরকে দেবে? তোদের বন্ধু কে আছে যে তোকে দেবে? সৌদি আরব দেবে? ও তো যেদিকে ঝুল বেশি সেদিকে ঝুঁকে পড়ে। আর কে দেবে? আমেরিকা দেবে? চালাট ভোজটিকে এইভাবে বলবে আমেরিকা। তো এখন ওটা টপিকে ফিরি, এই সকল পাগলার সাথে কথা শুনে লাভ নেই, টপিকে ফিরি। এবারে বলছে তোমাদের কাছে আলাদিনের চিরাগ আছে, তোমাদের শুধু চিরাগ স্পর্শ করতে হবে, হুকুম করতে হবে। তোমাদের কাছে গোটা শহর গড়ে দেওয়ার হুকুমের সুযোগ আছে। তুমি বললে কি আমার খিদে লেগেছে, খেতে দাও, এই ভুল যেন না হয়। আচ্ছা, খেতে চাওয়া যাবে না, মানে খিদে পেলে খাবার চাওয়া যাবে না। আচ্ছা নুনুবেল, একটা কথা বল, যদি তোর খিদে পায় তুই খাবার খাস না? তুই নাকি আলাদিনের দৈত্য, শুনেছি দৈত্য খেয়ে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, তা তুই তাহলে খেতে দিবি না? আবার বলছিস আমি আলাদিনের দৈত্য, মানে তুই Bangladesh টাকে গিলতে এসছিস, এটা তুই নিজেই মুখে স্বীকার করলি। আচ্ছা তারপরে দেখি ইউনুস আরও যোগ করেন, তোমার ইচ্ছা তোমার শক্তি আছে, যা ইচ্ছে তাই পূরণ করতে পারো। এই যে বললাম আমি সারা পৃথিবী বদলে দিতে পারি, কিন্তু আমি বললাম আমি খিদে লেগেছে খেতে দাও, তুমি বলো যে গোটা বিশ্বকে খাওয়াও, সঙ্গে আমায় খাওয়াও। বাঞ্চত কি বলতে এসে নিজেই যায় না। যাই হোক, এখন বক্তব্য হচ্ছে যে নুনুবেল বলতে চাইছে ওর কাছে এমনই শক্তি রয়েছে, অদৃশ্য শক্তি রয়েছে, যেটা ইউজ করে ও পুরো বিশ্বটাকে Bangladeshi দের খাইয়ে দেবে। মানে বিশ্বে Bangladeshi দের দাবদাবা থাকবে, যাকে বলা হয় Bangladeshi রা বিশ্বটা শাসন করবে, এই ধরনের মন্তব্য ইউনুস করছে। আরে ভাই, জেগে জেগে স্বপ্ন দেখে সেই স্বপ্ন কোনোদিন সফল হয়?
জেগে জেগে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন কখনো সফল হয়? আগে বল, হয় না তো? তো জেগে জেগে স্বপ্ন দেখার নাম হচ্ছে কি Bangladesh. Bangladesh শুধু স্বপ্নই দেখে। এই যে কিছুদিন আগে বলছিল তাহলে চার দিনে কলকাতা দখল করবে, ভাই আজকে তো প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল, আজও দখল হলো না। এই যে কিছুদিন আগে বলছিল সেভেন সিস্টারকে আলাদা করে দেবে, বাল ছিঁড়ল, ওখানে বিএসএফ ঢুকে একদম দিচ্ছে আচ্ছা করে। এদিকে মায়ানমার থেকে বিদ্রোহীরা চট্টগ্রাম দখলের জন্য অপেক্ষা করছে, এটার কি করলি সেটাকে বল। আজকে মায়ানমারের মধ্যে এই বিদ্রোহ বহুদিনের, তা সত্ত্বেও ভারতবর্ষের কিছু করতে পারেনি। কেন? সেখানে সেনা মজুত আছে। ভারতবর্ষ বলে না, করে। তোদের মতো নুনুবেল নয়, মানে তোদের দেশটা তো পুরো নুনুবেলের দেশ। তোদের প্রত্যেকেরই ওই একটাই জিনিস আছে, লেবু লঙ্কা, আর কিচ্ছু নাই। কাজে বাতেলা দেওয়া ছাড়া আর কি করতে পারে? আর কিছু অকাতকে আছে তাদের? আমার তো মনে হয় নেই। কারণ যদি থাকতো তাহলে এতদিন তারা কিছু করে ফেলতো, সেটা করতে পারেনি তারা, মানে তাদের অকাতই নেই, তাই তারা করতে পারেনি। তো যাই হোক, কাংলাদের কাংলাগিরি চলতে থাকবে, আমার ভিডিও আসতে থাকবে। গত কয়েকদিন ঠিকঠাক ভিডিও আসেনি, because আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ব্যবসার প্রেশারের জন্য সময় দিতে পারছি না। দু নম্বর, শরীরটা প্রচুর খারাপ, সর্দি লেগে একদম অবস্থা খারাপ, জ্বর জ্বালা হয়ে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেই কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। সুস্থ হয়ে গেলে অবশ্যই রেগুলার ভিডিও আসবে। অনেক নিউজ আমি পাচ্ছি, অনেক হোয়াটসঅ্যাপে অনেক নিউজ আমি পাচ্ছি, কিন্তু আমি সেগুলো নিয়ে ভিডিও বানাতে পারছি না, কারণ শরীরটা আমার খুব খারাপ, তাই সময় দিয়ে উঠতে পারছি না। ব্যবসার প্রেশার রয়েছে, আপাতত পৌষ সংক্রান্তি অবধি থাকবে, তারপরে আস্তে আস্তে লাইট হয়ে গেলে আবার ভিডিও রেগুলার আসবে। কিন্তু শরীরটা ঠিক হলেই ভিডিও আসা শুরু হয়ে যাবে এবং তারপরে একদম ডট টাইমে ভিডিওগুলো আপনি পাবেন, যেগুলো দেওয়া আমার প্রয়োজন। কারণ নিউজটা পুরনো হয়ে যাওয়ার পরে সেই নিয়ে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। আর শরীর খারাপের জন্য ভিডিও অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।